2 বছর পর পুরনো ঠিকানা মুম্বাই ইন্ডিয়ান্সে ফিরেই অধিনায়কত্ব পেয়েছে হার্দিক পান্ডিয়া। রোহিত শর্মা নন, IPL-এর সামনের আসরে মুম্বাই ইন্ডিয়ান্সকে নেতৃত্ব দেবেন হার্দিক পান্ডিয়া। আজ 30 বছর বয়সী এই পেস বোলিং অলরাউন্ডারকে অধিনায়ক ঘোষণা করেছে ফ্র্যাঞ্চাইজিটি। এর মাধ্যমে মুম্বাইয়ে রোহিতের সাফল্যময় নেতৃত্বের অবসান ঘটেছে। সর্বশেষ 11 মৌসুমে রোহিতের অধীনে 5বার IPL জিতেছে মুম্বাই। 2015 সালে মুম্বাইয়ের হয়েই IPL-এ অভিষেক পান্ডিয়ার। তবে সর্বশেষ দুই আসরে ছিলেন গুজরাট টাইটান্সের অধিনায়ক। দুই আসরেই ফাইনাল খেলে একবার শিরোপা জিতেছে গুজরাট। গত মাসে আবারও মুম্বাই ফেরেন পান্ডিয়া, এবার পেলেন নেতৃত্বও। অধিনায়ক পরিবর্তনের বিষয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের global head of performance Mahela Jayawardene এক বিবৃতিতে বলেন, এটা উত্তরাধিকার তৈরি এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ভবিষ্যৎ প্রস্তুতির যে দর্শন সেটিরই অংশ। মুম্বাই ইন্ডিয়ান্সের সেই প্রথম থেকে সচিন টেন্ডুলকার, হরভজন সিং ও রিকি পন্টিং হয়ে রোহিত শর্মা পর্যন্ত অসাধারণ সব নেতৃত্ব পেয়েছে, যারা সমসাময়িক সাফল্যে অবদান রাখার পাশাপাশি দলের ভবিষ্যৎ জোরালো করতে সবসময় ভূমিকা রেখেছেন। একই দর্শনের সঙ্গতি রেখে 2024 মৌসুমে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি করবেন হার্দিক পান্ডিয়া। রোহিত মুম্বাইয়ের অধিনায়ক হন 2013 আসরের মাঝামাঝিতে। 5টি ট্রফি নিয়ে তিনি এখন যৌথভাবে IPL-এর সবচেয়ে সফল অধিনায়ক। অপরজন চেন্নাই সুপার কিংসের মহেন্দ্র সিং ধোনি। রোহিত নিজেকে IPL-এর ইতিহাসের অন্যতম সেরা অধিনায়ক হিসেবে প্রতিষ্ঠিত করেছেন উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, তার ক্যাপ্টেন্সিতেই মুম্বাই সামর্থ্যপ্রিয় দল হয়ে উঠেছে। সামনেও রোহিত তার অভিজ্ঞতার মাধ্যমে মুম্বাইকে মাঠে ও মাঠের বাইরে সহায়তা করে যাবেন বলে আশা প্রকাশ করেছে। রোহিতের জায়গায় পান্ডিয়ার ক্যাপ্টেন্সি করা অবশ্য নতুন কিছু নয়। ভারতের টি-20 দলে রোহিতের অনুপস্থিতিতে একাধিকবার নেতৃত্ব দিয়েছেন পান্ডিয়া। রোহিত নেতৃত্ব ছেড়ে দিলে স্থায়ীভাবে পান্ডিয়াই ভারতের অধিনায়ক হবেন বলে অনেকে মনে করে। তবে এবার রোহিত থাকা অবস্থায় ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা হতে যাচ্ছে পান্ডিয়ার। এরকম আরও নতুন নতুন খেলাধুলা বিষয়ক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।